ও ঠাকুর, ঠাকুর তুমি আমার রক্ষা করো ঠাকুর। আমার ছেলে কলকল করে পানির মতন পায়খানা করছে ঠাকুর। ঠাকুর তুমি আমার ছেলে হাগা বন্ধ করে দাও ঠাকুর, তুমি রক্ষা করো ঠাকুর। ঠাকুর তুমি আমার বড় মনিমান ভালো করে দাও ঠাকুর, তুমি রক্ষা করো, তুমি আমার ছেলের ভালো করে দাও, তুমি আমার ছেলের হাগাটা বন্ধ করে দাও ঠাকুর, রক্ষা করো, রক্ষা করো ঠাকুর।
বন্ধু কি হলো, বারবার ঠাকুর রক্ষা করো রক্ষা করো বলছো?
আমার ছেলে যেভাবে হাঁকছে তাতে মনে হচ্ছে বাংলাদেশের হাগা সব আমার ছেলে হাগিয়ে ফেলছে।
ও শোনো, যে আল্লাহ রোগ দেয় ওই আল্লাহ আবার ভালো করে। তা আমি তোমার কাছে একটা কথা বলবো বলবো করে সারাদিন খুঁজছি।
কি কথা কও?
তুমি যে আমার বন্ধু, আমি তোমার বন্ধু, আমি তোমার খুব ভালো লাগে, খুব ভালোবাসি।
হ্যাঁ তুমি আর আমি তো এক আত্মা।
তাহলে আমি মুসলিম ধর্ম, তুমি সনাতন ধর্ম, আমি তোমার সাথে এত গলায় গলায় পীড়িত, এত চলাফেরা করি, তোমার ধর্মের মানুষ আবার এতে অসন্তুষ্ট হয় না তো?
না না, আরে রাখো, কার কথা কি না শোনে, তুমি আমার বন্ধু বন্ধুই।
না মানে ধর্মের একটা ব্যাপার তো, তুমি একটা ধর্মের মানুষ, আমি একটা ধর্মের মানুষ, এই জন্যই বলছিলাম। ও ভালো কথা, হুজুর তো তোমার ডেকেছে,
ও আমার তো একই কথা, হুজুর আমার ডাকছে কেন বুঝলাম না।
দেখো কি বলবে, চলো যাই।
চলো যাই হুজুর সাথে একটু দেখা করে আসি।
ও তুই চোখটা বন্ধ কর, ও তুই চোখটা বন্ধ কর, চোখ বুঝিলে ভাববি রে তুই ঘোর অন্ধকার, ওই অন্ধকারের বাতি নিবি, ওই অন্ধকারের বাতি নিবি, থাকবি জীবন ভর। তুই চোখটা বন্ধ কর, তুই চোখটা বন্ধ কর, তুই চোখটা বন্ধ কর, ও তুই চোখটা বন্ধ কর।
আহ, কলিজা শুকোয় যায় টানের গান গালি। পানি খাওয়া লোক আমার থাকলো না, আমার বউ মাইন্ড করে চলে গেল। আমার কি দোষ ছিল রে বউ? তুই নামাজ পড়িস না, আমি ইমামতি করে আমার লাভটা কি? এই কথাই তোরে বলেছিলাম, তুই চলে গেলি। বাই দে বাই কানে আসতেছে, তুই চার জায়গা বলে পীড়িত করে ফেলেছিস। সি সি সি, তুই না ইমাম সাহেবের বউ ছিলি, তুই না ইমাম মানুষের বউ। আহ, কি করবো, কনে যাবো?
আচ্ছা আমি সেই নরের আরে খোকনের যে ডাকলাম, ওরা কি সংবাদ পায়নি নাকি? ওদের সাথে কথা বলা দরকার তো। হ্যাঁ, মেলাদিন আসেও না, ঘটনাই তো বুঝলাম না। আমার নাই বউ চলে গেছে, মন খারাপ, তোদের তোর বউ যায়নি, তোদের কিসের মন খারাপ?
হুজুর আগে নমস্কার।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তোমাদের কথা কেবল বসো, তোমাদের কথা কেবলই বলছিলাম, বলতে বলতে চলে গেছো, বাহ ভালো হয়েছে। এখন আমি যে কথাটা বলার জন্য তোমাদের ডাকিছি, তোমরা আমার কতটুকু বিশ্বাস করো বা ভালোবাসো সেটা বলো তো।
হুজুর অনেক অনেক বেশি ভালোবাসি ভগবানের আশীর্বাদে।
আমি সেটা বিশ্বাসও করি যে তোমরা আমার ভালোবাসো।
জি
খোকন,
জি হুজুর।
নরেন কি বলল শুনলে তো? নরেন আমার অনেক ভালোবাসে। আচ্ছা নরেন, তুমি আমার এত ভালো কেন বাসো বলো তো?
জি। না, আপনার কাছে কোনো ধর্ম নেই, সবাই সমান, মুসলিম যা অমুসলিমও তাই, আপনার কাছে সব মানুষ সমান।
মনি, তোমার একটা কথা কই, মানুষ তো একজনই, তাই না?
জি জি,
মানুষ একজন না, ভুল বললাম, মানুষ দুইজন, একজন পুরুষ একজন নারী, তাই না?
আজ্ঞা আজ্ঞা,
তাহলে তুমি সনাতন ধর্মের মানুষ, আমি মুসলমান ধর্মের মানুষ, তুমি মানুষ আমি মানুষ। আমি যদি তোমার সাথে খারাপ আচরণ করি সেটা অন্যায় হয় না বলো তো মনি?
তা তো ঠিকই।
তাহলে আমি অন্যায় কেন করবো? এই জন্য আমি সব মানুষেরই ভালোবাসি।
হ্যাঁ, তাছাড়া আপনি দিন দুনিয়ার কথা বলেন তো।
হ্যাঁ, দিন দুনিয়ার কথা বলি। আচ্ছা যাই হোক, খোকন, তোমাদের ডাকিছি ইমার্জেন্সি এই জন্যই, তোমাদের আমি পরীক্ষা করব।
পরীক্ষা তো করেন, সমস্যা কি?
পরীক্ষায় পাশ করতে পারবা তো?
কি পরীক্ষা করবেন?
তোমার পরীক্ষা না, তোমাদের দুইজনের হাতে দুইটা কবুতর দেবো, দুইটা চাকু দেবো। তোমরা এক একজন এক একটা কবুতর জবাই করবে, কিন্তু কেউ যেন না দেখে, দেখলে কিন্তু হবে না। পারবে?
হ্যাঁ, কোনো ব্যাপার না, পারবো।
খোকন তুমি কি বলো,
পারবো হুজুর, এ কোনো বিষয় না।
পারবে?
জি।
যদি পারো ভালো, পরীক্ষাটা তোমরা পাশ করো, আমি দোয়া করি। যাও, যে ওই দেখো ওই দারোয়ান আছে ভিতরে, দারোয়ানের কাছে কবুতর চাকু সব রাখা আছে, যাও চলে যাও, যাও।
জি,
চল না,
কেউ দেখে না যেন, কবুতর তোমরা জবাই করবে ঠিক আছে, কিন্তু কেউ দেখবে না, দেখলে কিন্তু হবে না, দেখলে হবে না, ঠিক আছে?
কেউ দেখবে না। আচ্ছা ঠিক আছে, কেউ দেখবে না, কেউ দেখবে না। জি,
যাও খোকন, যাও যাও। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ আকাশ বাতাসে পানি, একই সূত্রে গাথায় আল্লাহ আমরাই আপনার মানি। পায়ের নিচেই মাটি আছে, মাথার উপরে আসমান, পালাবার কোন জায়গা নাই ভাই, আল্লাহ আপনি বাঁচান রহমান, আপনি আমাদের বাঁচান।
এমন জায়গায় জবাই করবো কেউ যাতে জানতে না পারে। আর সে জায়গাটা তো আমার জানা আছে, হুজুর কয়েছে জবাই করার সময় যেন কেউ যেন টের না পায়। আরে কাক পক্ষী তো টের পাবে না, আমি সেই জায়গায় যাই জবাই করবো।
মহা যন্ত্রণা, আমি তো আছি মহা বিপদে। কোন জায়গা জবাই করলি কেউ দেখতে পাবে না, যেখানেই যাই সেখানেই বুলাক, যেখানেই যাই সেখানেই বুলাক। কি করবো, কোনে গেলি কেউ দেখতে পারবে না।
মহা যন্ত্রণা রে, ফাঁকা জায়গা যে কোনো জায়গায় পালাম না রে। কি করবো বলাম রে আমি, কি করবো আমি? হুজুর কয়েছে ফাঁকা জায়গায় জবাই করতি, ফাঁকা জায়গা তো আমি পালাম না।
আরে বু, এ কি শুনছি? সি সি সি, পত্রিকাতে লেখা আছে হুজুরের বউ বাড়িয়ে গিয়েছে।
তুই কার কি করছিস রে?
আরে তোরই করছি। দুলাভাই করে ইমামতি, বাপের জন্মে তোর দেখলাম না যে নামাজ পড়তি।
এই মিক্সার বন্ধ কর, নামাজ কালাম আমার নিজের ব্যাপার, তোর চিন্তা তুই কর।
আমার চিন্তা তো আমি করব, এই জন্যই তো গোষ্ঠীর 12টা বাজিয়ে দিয়েছো তুমি। মানুষ বলে বেড়াচ্ছে যে অমুকের বোন বাড়িয়ে গিয়েছে।
আসছে বয়ান শিখাতে, যত বড় মুখ না তত বড় কথা।
ও আমার দিনের নবী গো, পার করো আমায়। কি রে মনি,
ভাইয়া, আমি তোমার সঙ্গে একটা ইম্পর্টেন্ট জরুরি কথা বলতে আসলাম।
ইম্পর্টেন্ট আবার জরুরি?
হ্যাঁ হ্যাঁ, বিষয়টা হচ্ছে ভাবিরে তুমি ক্ষমা করে দাও, আর ভাবিরে ছাড় দিলে হয়তো ভালো হয়ে যেতে পারে, নামাজ কালাম পড়তে পারে।
তাহলে তো দুটো একবারে বলতে হবে, বল।
আমি একজন নারী হয়ে নারীর কষ্টটা বুঝি ভাইয়া।
কি বলছিস তুই? তোর মাথাটা ঠিক আছে? ভাবিরে আমি ক্ষমা করে দিই, ভাবি আবার মানুষ হবে। শয়তান কখনো ভালো হয়?
হ্যাঁ ভাইয়া, শয়তানও ভালো হয় যদি তুমি ছাড় দাও তাকে।
ছাড় আমি কত দেবো বল? ছাড় আমি কত দেবো? তোর ভাবিকে দিন রাত বেঁধে কিছু বোঝানো হয়নি যে আমি মামাতি করি, তুমি নামাজ কালাম পড়ো না, তাহলে এইটা বলতে দিন ঝগড়া, সে বেরিয়ে চলে গেছে।
আর একবার তুমি বুঝিয়ে দেখো শেষবারের মতন, সে যদি ভালো হয় তোমার আমার সবারই ভালো হবে।
তুই আর কিছু বলবি?
ভাইয়া, তুমি যেভাবে হোক ভাবিরে নিয়ে আসো বাড়িতে, ভাবি ছাড়া ভালো লাগে না। ভাবিরে তুমি ক্ষমা করে নিয়ে আসো বাড়ি।
ক্ষমাই পরম ধর্ম, ঠিক আছে? তুই ছোট মানুষ, তোর কথা মতো আরেকটা বার সুযোগ দেবো।
হ্যাঁ ভাইয়া, দাও তুমি ভাবিরে সুযোগ।
তুই যা, তুই যে তোর ভাবির সাথে ফোনে কথা বল যে তুমি চলে এসো। যদি তোর কথা মতো আসে তাহলে ধরে নেবো যে ও মানুষ হবে, আর যদি না আসে ও কুকুর শিয়াল হয়ে গেছে তো গেছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তুমি আমার পারে সবকিছু ছেড়ে দাও।
যা যা ভিতরে যা। আরে একটা বার কি ভেবেছে মেয়ে লোকটা? হ্যাঁ, নামাজ না পড়ে খবরে যে কি জবাব দেবে রে? হ্যাঁ, আর আমার বউ নামাজ পড়ে না। বউটা যদি বুঝতো আমার।
হুজুর আজ্ঞে।
হ্যাঁ, তা কি তোমার এই যে কবুতর জবাই করতে দিছিলাম, ওটা জবাই করছো তুমি?
জি হুজুর। হ্যাঁ হুজুর, আমি করেছি হুজুর।
তাই
জি
কেউ দেখেনি জবাই করা?
না, কেউ দেখি পাক পক্ষী তো টের পায়নি। আমি বললাম না কেউ টের পাবে না।
তাই না? যাক, না দেখলে ভালো, আমি তো বলেছি দেখলে হবে না, না দেখলে হবে।
জি হুজুর।
যাক, তুমি ভালো করেছো, কেউ দেখেনি ভালো।
কি ব্যাপার খোকন, মন খারাপ কে? তোমার তো কবুতর দিছিলাম, সে কবুতর জবে করছো,
হুজুর, হুজুর আমি আসলে কাজটা করতে পারিনি হুজুর।
তার মানে তুমি জবে করনি
জি না হুজুর।
কেন?
হুজুর আপনি না বললেন যখন জবাই করবা কেউ জানো না দেখে,
হ্যাঁ, কেউ দেখলে হবে না তো, বলেছি তো
তাহলে যদি দেখেই ফেলাই তাহলে কেমন করে আমি আপনার কথা রাখলাম?
হবে না তো, কেউ দেখে ফেললে হবে না।
হুজুর মানুষের চোখলায় আমি আড়াল হলাম, কিন্তু যিনি আমাকে সৃষ্টি করেছে সৃষ্টিকর্তা আল্লাহ তো দেখছে হুজুর। তা আমি কিভাবে জবাই করবো বলেন? তাই আমি পারিনি হুজুর।
নরে,
জি হুজুর।
খোকন আল্লাহর ভয়ে জবাই করেনি, মানুষ দেখেনি, কিন্তু আল্লাহ দেখতেছে। খোকন সেটা অনুভব করেছে যে আল্লাহর চোখ আমি কিভাবে ফাঁকি দিয়ে কবুতর জবাই করব। তাইলে খোকনের আল্লাহ তো দেখছে, তোমার ভগবান দেখেনি মুরগি জবাই, ওই কবুতর জবাই করা?
হুজুর আসলে আমার ভুল হয়েছে হুজুর। ওর আল্লাহ যদি দেখে তোমার ভগবান তো দেখেছে। হুজুর আপনি আমার কোন পরীক্ষায় ফেললেন হুজুর? হুজুর আপনি আমার মাফ করে দেন হুজুর। আল্লাহ জান আমার বুঝিবার তৌফিক দান করেন হুজুর।
শোনো খোকন, তোমাকে ধন্যবাদ, এই পরীক্ষাটার জন্যই, এই পরীক্ষা করার জন্যই আমি কবুতর দিয়ে তোমাদের পাঠাইছিলাম।
জি হুজুর।
তুমি ঠিক বলেছ, তুমি ঠিক বলেছ, পৃথিবীর কোনো মানুষ দেখতেছে না, কিন্তু আল্লাহর চোখ তো ফাঁকি দিয়ে আমি দিতে পারবো না। নরেন, আমি একটা কথা তোমার বলি, মাফ করার মালিক আল্লাহ, আল্লাহ চাইলে সব মাফ করে দেবে।
জি বলেন। জি
আসো, ভালো থাকো,
হুজুর, আমার জন্য দোয়া করবেন, আমি যেন বুঝতে পারি হুজুর।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। খোকন,
জি হুজুর।
তুমি পেয়েছো, তুমি পেয়েছো, আমি এটা পরীক্ষার জন্যই এটা করেছি। শোনো, তোমাকে ধন্যবাদ, তুমি ভেবেছো কোনো মানুষ দেখতেছে না, কিন্তু স্বয়ং আল্লাহ তো দেখতেছে আমার কবুতর জবে করা। ধন্যবাদ, আল্লাহ মঙ্গল করবে। আগাও।
আসসালামু আলাইকুম।
আসসালাম রহমতুল্লাহ, ভালো থাকো। আমি তো এই শিষ্যই চেয়েছি যে এই শিষ্যর ভিতরে দানা পানি আছে নাকি পুরোটাই চিটে, সেটা তো গেল। তো সে বোর আসার কথা মেলা দিন গেছে, ওই তো আবার হুজুর সব সব কথা কইবেন না তো। মানে ভাত বার, আরে দেখো।